আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে একটা সিরিজ স্টার্ট করব তোমাদের সাথে, সেটা হলো ক্লাস নাইন টেনের হায়ার ম্যাথ অ্যান্ড ম্যাথেও আসবে obviously, chapter wise analysis series. অর্থাৎ এটার মধ্যে প্রতিটা চ্যাপ্টারে তোমাদের কোন কোন টপিক টপিকগুলো বিগত পাঁচ বছর বোর্ডে অনেক বেশি আসছে, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি ওইখান থেকে আমরা কিন্তু এই কিউএনএর বইগুলো আমাদের তৈরি করি যে আগাম এই বিগত পাঁচ বছরে কি আসছে, আগামীতে কি আসবে, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি যেহেতু এই বছরে যে জিনিসটা হয়েছে যে সরকার চেঞ্জ হয়েছে, বোর্ডের কোয়েশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, সো ওইটা মাথায় রেখেও আমি পুরা জিনিসটা অ্যানালাইসিস করছি, ঠিক আছে? সো আজকে প্রথমে আমরা যেই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো সেটা হলো দ্বিপদী বিস্তৃতি, অথবা ইংলিশে যেটাকে বলে Binomial Expansion, ঠিক আছে? চ্যাপ্টার টেন। এটা নিয়ে কথা বলার রিজন হলো যে এই চ্যাপ্টারটা কিন্তু তোমার এসএসসি যারা দিতেছো, এসএসসি ছাব্বিশ মানে দিবা সামনে আর কি, তোমাদেরও শর্ট সিলেবাসে আছে, প্লাস নাইন টেন যারা আছে তোমাদের তো অবভিয়াসলি আছেই, ঠিক আছে? অ্যান্ড এই চ্যাপ্টারটা তোমরা ভয় পাও অনেক, কিন্তু কথা হলো চ্যাপ্টারটা ইজি একটা চ্যাপ্টার। চ্যাপ্টারের পিছনে তুমি যদি মানে একদম দুই তিন ঘন্টা চার ঘন্টার একটা ক্লাস করো, অত বেশিও লাগবে না, দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে বুঝাই দেওয়া পসিবল। অ্যান্ড তুমি যদি নিজে একটু পড়াশোনা করো দেখবে যে ইজিলি চ্যাপ্টারটা পারতেছো। অ্যান্ড এই চ্যাপ্টারটা থেকে মোটামুটি কনফার্মেশন দেয়া যায় যে একটা কোয়েশ্চেন আসবেই, ঠিক আছে? কিছু কিছু বোর্ডে দেখা যায় যে এইটার সাথে মিশায় অন্য একটা চ্যাপ্টারের কোয়েশ্চেন দিয়ে দেয়, কিন্তু এবার তোমাদের এসএসসি ছাব্বিশ, তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তোমাদের আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই চ্যাপ্টার থেকে একটা কোয়েশ্চেন আসবেই আসবে, ঠিক আছে? সো এই চ্যাপ্টারটা কেউ বাদ দিবা না, ঠিক আছে? এই চ্যাপ্টারটা কেউ বাদ দিবা না, চ্যাপ্টারটা ইজি, এখান থেকে নাম্বার উঠানো ইজি, নাহলে কিন্তু এরকম অবস্থা হয়ে যাবে, the risk I took was calculated by man, am I bad at math. তো কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। জাস্ট সিলেক্টিভ কয়েকটা টপিক এই চ্যাপ্টারে, আর কিচ্ছু না। Ten point one, ten point two দুইটা চ্যাপ্টার আছে তো, তাই না? Ten point one, ten point two দুইটার মধ্যে মেইনলি দ্বিপদী বিস্তৃতি নিয়ে কথা বলা হয়েছে। এখন সবচেয়ে বেশি আমি একদম স্টার মার্ক দিয়ে বুঝাই দিব তোমাদের, সবচেয়ে বেশি বিগত কয়েক বছরে যেই প্রশ্নগুলো আসছে এটা হলো প্রথম তিনটা। প্রথম তিনটা প্রথমটা হলো সহগ হতে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা বহুবার আসছে। সহগের মান হতে কে নির্ণয়, প্রশ্ন টাইপটা কিরকম, প্রশ্ন তোমারে বলে দিবে যে একটা দ্বিপদী বিস্তৃতি আছে, এইটার এক্স কিউবের সহগ এত, ঠিক আছে? এটার এক্স কিউবের সহগ পাঁচশো ষাট, এক্স কিউবের সহগ সাতশো চল্লিশ, বা অমুক একটা পদের সহগ এটা হলো এই, ধর একটা মান দিয়ে দিবে, দেওয়ার পর বলবে ওইখান থেকে কে নির্ণয় করো, বোঝা গেছে? ওইখান থেকে কে নির্ণয় করো, এটা বহুত আসছে। এন্ড মাথায় রাখবা তোমার বোর্ডে যে কোয়েশ্চেনগুলো আসে ঘুরে ফিরে ওই প্যাটার্নটাই কিন্তু আমাদের স্কুলগুলো ফলো করে, ঠিক আছে? সো এটা গেল। প্যাসকেলের ত্রিভুজ বহুত ইজি একটা জিনিস, কিন্তু এইটা থেকে ক নাম্বারে অনেক বেশি প্রশ্ন আসছে।
অনেক বেশি। এটা কয়ের জন্য বহুত দিছে, প্যাসকেলের ত্রিভুজ অনুসারে বিস্তৃতি করো, পুরাটা বিস্তৃতি করো, তিন পদ বিস্তৃতি করো, যাই বলো না কেন, ঠিক আছে? এই বাদে থার্ড আমি যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আসবো সেটা হলো দুইটা পদের সহগ সমান। প্রশ্নটা কি? প্রশ্নে বলে দিছে যে এক্স কিউব এবং x to the power four এদের সহগ সমান, অথবা একটার সহগ আরেকটার তিন গুণ বা চার গুণ বা দশ গুণ বা এন গুণ, ঠিক আছে? ইন জেনারেল আমি যদি বলি এন গুণ, ওইখান থেকে আমাকে বলে যে এই পদসংখ্যার যে আমি বলি এখানে যে এ প্লাস এক্স এর পাওয়ার, এই যে এন আছে না, এই এন এর মানটা বের করতে বলে, অথবা কোনো একটা ধ্রুবকের মান বের করতে বলে। বুঝাইতে পারছি জিনিসটা? অর্থাৎ একটার সহগ আরেকটার সমান, অথবা একটার সহগ আরেকটার কত গুণ, তিন গুণ। ওইখান থেকে বলবে যে আমার এন এর মান বের করো, অথবা আমার কি বের করো, কে এর মান বের করো, কোনো একটা ধ্রুবকের মান বের করো। লাস্ট চার নাম্বার কোয়েশ্চেন, যেটা চার নাম্বার কোয়েশ্চেন, এইটা অত বেশি আসে নাই, বাট এটা রিসেন্ট টাইমসে ভালো পরিমাণে আসছে। রিসেন্ট পঁচিশ সালের কোয়েশ্চেনে, চব্বিশ সালের কোয়েশ্চেনে, ঠিক আছে? যে ওয়াই মুক্ত পদ এবং মধ্যপদ সমান হলে এন এর মান নির্ণয় করো অথবা এক্স এর মান নির্ণয় করো, কোনো একটা মান বের করতে বলে। কি বলে? আমাকে বলে দিবে যে ওয়াই মুক্ত পদ, ওয়াই না হয়ে এটা এক্সও হইতে পারে, বিস্তৃতি যার দিবে, এক্স বর্জিত পদ মুক্ত পদ একই কথা, এবং মধ্যপদ মানে মিডল যে টার্মটা আছে মাঝের পদটা যদি সমান হয় তাহলে এক্স এর বা এন এর মান নির্ণয় করো। এই টাইপটা বিগত মানে চব্বিশ এবং পঁচিশ সালে কয়েকটা বোর্ডে আসছে, ঠিক আছে? এই বাদে আসন্ন মান নির্ণয়ের ম্যাথ। আসন্ন মান নির্ণয় কিরকম? তোমার একটা দ্বিপদী বিস্তৃতি দিয়ে বলবে ওইটার বিস্তৃতি অনুসারে ধরো জিরো পয়েন্ট নাইন নাইন এইটার পাওয়ার থ্রি, এইটার মান তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এই টাইপের যে ম্যাথটা টেন পয়েন্ট টুতে পাবা, টেন পয়েন্ট টু অথবা টেন পয়েন্ট ওয়ান, আমি ভুলে গেছি এক্স্যাক্টলি, ওটার মধ্যে এই টাইপের ম্যাথ আছে। And last but not the least, সহগ নির্ণয়। অর্থাৎ একটা দ্বিপদী বিস্তৃতি দিয়ে বলবে এটার তৃতীয় পদের সহগ নির্ণয় করো, এটার এক্স কিউবের সহগ নির্ণয় করো, এক্স কিউবের সহগ বা তৃতীয় পদের সহগ, চতুর্থ পদের সহগ, কোন একটা পদের সহগ নির্ণয় করো, ঠিক আছে? বা এক্স এর পাওয়ার ফোর এর সহগ নির্ণয় করো। এই মোটামুটি ছয়টা টপিক যদি তুমি ভালো মতো দেখে যাও তাহলে স্কুল বলো, টেস্ট পরীক্ষা বলো, এই তোমার এসএসসি বলো, এসএসসির পরেও যে তুমি কলেজ অ্যাডমিশন দিবা, মোটামুটি সব জায়গায় তোমার কভার আপ হয়ে যাবে। এই বাদে আমরা আরো কিছু টপিক নিয়ে কথাবার্তা রাখছি। একটা হলো সহগ সমীকৃতর যে ম্যাথটা আছে, I don't know এটা তোমরা মন বুঝতে পারতেছো কিনা কোনটা। এটা হলো ধরো একটা দ্বিপদী বিস্তৃতিতে ওয়ান প্লাস থ্রি এর থ্রি এক্স এর পাওয়ার এন, এখানে বলে দিবে এটা হলো ওয়ান মাইনাস ধরো এম এক্স প্লাস ধরো পি এক্স মাইনাস ধরো আচ্ছা এক্স স্কোয়ার মাইনাস ধরো আর এক্স কিউব, এরকম দিয়ে দিবে। দিয়ে এখান থেকে বলতেছে যে এম পি আর এইটার মান নির্ণয় করো। ধরতে পারছি ম্যাথটা? সহগ সমীকৃত করে যে ম্যাথটা সলভ করতে হয়, এই ম্যাথটা বিগত বছরে ভালো পরিমাণে আসছে। অ্যান্ড এই বাদে আমরা কিছু খুচরা টপিকে ফোকাস রাখবো, যেমন এনসিআর রিলেটেড যে প্রবলেমগুলো আছে, এই, এই লাস্টের এক্সট্রাগুলো কাদের জন্য? যারা একদম চ্যাপ্টারটা এ টু জেড ঝাঁঝরা বানায় ফেলতে যেতেছো, আর যাদের লাইক কালকে এক্সাম, ঠিক আছে, আমার একটু মোটামুটি কোন টপিকগুলো আমি দেখে গেলে কমন পেয়ে যাবো, তারা মোটামুটি এই ছয়টা টপিক, ছয়টার মধ্যেও সবচেয়ে ইম্পর্টেন্ট আমি যদি বলি প্রথম দুইটা আর লাস্টেরটা, ঠিক আছে? অ্যান্ড বেটার হয় বা বেস্ট হয় তুমি যদি ছয়টাই দেখে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই বাদে এনসিআর এর কিছু ম্যাথ আছে, কিরকম এনসিআর এর ম্যাথগুলো মনে আছে? যে এনসি সেভেন সমান ধরো কিরকম বলবো এনসি এইট, এরকম কিছু একটা দেয়া আছে, এখান থেকে এন এর মান নির্ণয় করো, এই টাইপের যে ম্যাথগুলো, ঠিক আছে, এই টাইপের ম্যাথগুলো মোটামুটি ভালো রকমের ইম্পর্টেন্ট। এই বাদে আমার পদসংখ্যা নির্ণয়, ঠিক আছে, একটা দ্বিপদী বিস্তৃতি দিয়ে দিছে ওয়ান প্লাস এক্স এর পাওয়ার সেভেন, এটার পদসংখ্যা, পদসংখ্যা কত? এন প্লাস ওয়ান, তাই না? সেভেন প্লাস ওয়ান মানে এইট, ঠিক আছে? পদসংখ্যা নির্ণয় অথবা নির্দিষ্ট পদ, যে একটা বিস্তৃতির সপ্তম পদ নির্ণয় করো, অষ্টম পদ নির্ণয় করো, দশম পদ নির্ণয় করো, এই ম্যাথগুলা। অ্যান্ড বিস্তৃতি করতে বলে, অর্থাৎ প্যাসকেল ছাড়া আমরা যে দ্বিপদীর উপপাদ্যের মাধ্যমে এ প্লাস এক্স এর পাওয়ার এন, এটার উপপাদ্যের মাধ্যমে যে বিস্তৃতিগুলো করি ওইগুলা। তো এই হলো আমার ওভারঅল যা যা লাগবে এই চ্যাপ্টারে। দরকার হলে আমি একটু সাইডে চাপি, স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে তোমার মোটামুটি কমন চলে আসবে। মোটামুটি কি আমি মোটামুটি কনফার্মেশন দিতে পারি যে এখান থেকে কমন চলে আসবে, ঠিক আছে? তাহলে যদি কালকে তোমার এক্সাম, দুই দিন পর এক্সাম থাকে, তাহলে তুমি এই ছয়টা টপিকে বেশি ফোকাস রাখবা। আর যদি মনে হয় যে না আমি পুরো চ্যাপ্টারটা একদম ভালো মতো সবগুলা টপিক দেখে যেতে চাইতেছি, তাহলে এই এক্সট্রা সহ যতগুলা টপিক আছে ওইগুলো সব দেখে যাবা। অ্যান্ড এই চ্যাপ্টারটা কিন্তু আমরা ভালো পরিমাণে ফোকাস রাখছি হলো তোমাদের ক্লাস নাইনের বার্ষিক প্রস্তুতির যে কোর্সটা নামানো হইতেছে বা নামানো হয়ে গেছে, অ্যাজ I speak আমি যখন কথা বলতেছি কোর্স কিন্তু এটা নেমে আসে, এইটার মধ্যে আমরা এই দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারটা ভালো মতো পড়াই দিছি, ঠিক আছে? অ্যান্ড যেহেতু এটা এসএসসি ছাব্বিশেরও আছে, এসএসসি ছাব্বিশ তোমাদের লাস্ট শটে কিন্তু এটা বহুত গুরুত্ব দিয়ে করানো হইতেছে। অ্যান্ড অবভিয়াসলি লাস্ট শটে ক্লাস কিন্তু আমি নেই নেই, সামি বা সাইদ এরকম কেউ নেয় নেই। লাস্ট শটে আমরা নিয়ে আসছি মনির ভাইরে, শফিক ভাইকে, তকি ভাইকে, ঠিক আছে? ওই দেখো চিপার মধ্যে তকি ভাই আছে, তকি ভাইও তোমাদের এবার নাইন টেনের ক্লাস নিছে। লাস্ট শটে আমরা ট্রাই করছি হলো তোমাদের যেহেতু এসএসসি পরীক্ষার সামনে কোনো ধরনের কম্প্রোমাইজ না করতে, যত আমাদের সবচেয়ে মোস্ট সিনিয়র টিচার যারা আছে তাদের সবাই দিয়ে যে ভাই আপনারা এই ক্লাসগুলো নিয়ে দিবেন, ঠিক আছে? তো অবভিয়াসলি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে হলো লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবভিয়াসলি ডেমো দেখে এনরোল করে ফেলবা। দেখা হবে নেক্সট কোনো অ্যানালাইসিস ভিডিওতে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফিজ।